লিপস্টিক করছে বুঝছো তো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি, যাবো এক জায়গায়। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার। Amisukriti, মালবাজারে খুব সুন্দর একটা টি গার্ডেন থেকে বলছি। আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি সকাল থেকে আর ব্লগ টক কিছু দেইনি, কারণ আজকে একটু ঘুরতে যাবো। কোন জায়গায় যাবো আমি এখনো জানি না। দুইটা জায়গা আছে, এদিকে একটা ওইদিকে একটা, কোথায় নিয়ে যায় জানি না। তবে যাবো একটা জায়গায় ঘুরতে। ওদিকে গেলে পাহাড়ের একটু ভিউ দেখাতে পারবো, আর ওদিকে গেলে পরে একটা মন্দির আছে, একজন মানে মানে একজন মানে মন্দিরের একটা হিস্টোরিও আছে, একজন পাগলের মন্দিরটা মানে পাহাড় কেটে মন্দিরটা তৈরি করেছে। তো ইচ্ছা আছে যেদিকেই যাই দুইটা জিনিস দেখতে পারবো। তো কোন দিকে যাই জানি না, গেলে পরে বুঝতে পারবে। তো আমরা এর জন্য রেডি হয়ে পড়লাম। তো এখনই বের হবো, আর যেতে যেতে কথা বলবো। আর এখন বেশি মানে সময় নেই তো, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। আবার রাত বেশি রাত হয়ে গেলে হাতির বাঘের ভয় আছে এখানে, যেহেতু এটা টি গার্ডেন।
এটা কি তোমার? এটা কি?
কোনটা?
এটা এটা
এটা আমার বাহন, এটা আমার বাহন।
কি?
দেখো তিন বছর চার বছর হয়ে গেল ব্যাগটা, আমি সাড়ে তিনশো টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। হুম, এদিকে ছাল চামড়া সব উঠে পড়তেছে, কিন্তু তবু এটাই নিতে আমার ভালো লাগে। এটা ছাড়া আমি আর চলতে পারি না, মানে চোখ মানে এটা ছাড়া আমি অন্ধ। মানে আমি যেখানেই যাই ওইটা আমার মেয়ে থাক না থাক, এটা আমার থাকবে, এরকম একটা ব্যাপার। তো চলো এখানে আর বেশি কথা বলা যাবে না, চলো চলো দেরি হয়ে।
তো আমরা এই বের হয়ে পড়লাম। আর এই রাস্তাটা হলো আমাদের বাড়ির সামনের কোয়ার্টারের সামনের রাস্তা, দুদিকেই চায়ের বাগান, আর মানে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর একটা দৃশ্য। আর এই যে ওদেরকে দেখে না, মানে গ্রামের দৃশ্য হলো এগুলো। আর ওটা দেখে আমার সেই ছোটবেলার কবিতার কথা মনে পড়ে গেল, রাখাল গরুর পাল নিয়ে যায় মাঠে, তো সেই কবিতাটার কথাই মনে পড়ে গেল।
এখানে নাই
এই জায়গাগুলো কিন্তু আমরা যখন আসছিলাম না তখন একদম ফাঁকা ছিল, আর এখন দেখো পুরো ভর্তি হয়ে গিয়েছে। মানে দেখতে দেখতে চোখের সামনে পুরো স্কুল টুল সবার কয়েকদিন পরে কলেজও হয়ে যাবে, তাই না বলো? কলেজ হয়ে যাবে সত্যি। আমার মেয়ে এই কলেজে এখানেই পড়তে পারবে, আর বাইরে যেতে হবে না। হ্যাঁ, এটা তো আমার দুই দিনের কথা।
গ্রাম হোটেলে দেখা যায় না।
হ্যাঁ,
তো আমরা এই হাই রোডে উঠে পড়লাম। আর আমি যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি সেটা আমার পিছন দিকে, মানে পিছন দিকে গেলে সেই সামসিং, মানে মেটলি পার হয়ে সামসিং, সামসিং পার হয়ে রোকি আইল্যান্ড, ঝালং বিন্দু, মানে উপরে হিমালয় পর্যন্ত যেতে পারবে, মতলব মানে চালসা টু হিমালয় পর্যন্ত তোমরা যেতে পারবে। আর সামনের রাস্তাটা হলো মালবাজার, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, হ্যাঁ এই সাইডগুলো তোমরা যেতে পারবে। আর এই যে এখানে গাছগুলো, গাছগুলো দেখতে পাচ্ছ অনেকটাই বড় বড়, এই গাছগুলো কিন্তু অনেক পুরনো, মানে ব্রিটিশ আমলের, আমার দাদুদের দাদু তারও দাদুদের আমলের গাছ। তো সেইখানে মানে স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। আর গাছগুলো কিন্তু বিশাল মোটা মোটা, মানে এক একটা গাছের যে ডাল, ডালই হলো এক একটা গাছ, মানে এত মোটা মোটা, খুবই ভালো লাগে দেখতে।
জায়গাটা না, তো আমরা এই চলে আসি। আর জায়গাটা দেখো কি অন্ধকার, পুরো গাছ আর গাছ। আর জানো তো এখানে কিন্তু তেঁতুল গাছটা সবচেয়ে বেশি, না বলো? ছোট পাতার গাছ, তেঁতুল গাছ বলবো না, ছোট পাতার গাছ। তারও একটা অবশ্য কারণ আছে, তোমাদেরকে বলবো। তো আমরা এই চলে আসলাম, ওইদিকে আর গেলাম না, পাহাড়ের এদিকেই আসলাম।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো। আশা করি মজা, মানে সামনে আরও মজা হতে চলেছে, তোমরা আবার কেটে চলে যেও না যে কিছুই দেখাচ্ছে না, দেখাবো, সামনে দাঁড়াও। সামনে আর ওই যে গণবিবাহ হবে তো, মানে গণবিবাহ হচ্ছে আর কি, সেটাতেই আমরা নিয়ে যাব। সেখানে তো এতটা সেরকম ঘোরার মতো জায়গা নেই যেখানে আমি এসেছি। মানে এই জায়গাটা হলো তোমার রাস্তা থেকে দেখতে অনেকটা সুন্দর, কিন্তু আমি এখানে কোনোদিন আসিনি, মানে রাস্তা থেকে যাওয়ার সময় শুধু দেখে দেখে যেতাম, আসার সময় দেখে দেখে আসতাম, কিন্তু এই জায়গাটাতে আমি কোনোদিন দাঁড়িয়ে তারপরে মানে ভিউটা আমি দেখিনি। তো এটা চালসা ভিউ পয়েন্ট, এখানে মানুষ যখন চালসা থেকে উপরে ওঠে না, সামসিং রকি আইল্যান্ড ওদিকে যায়, তো মানুষ এই জায়গাটা আর কি দেখে, সবার ভালো লাগে। কিন্তু নিচে নেমে এই জায়গাটা দেখতে না এতটা ভালো নেই, রাস্তার থেকে গাড়ি থেকেই ভালো লাগে। আর রাত্রেবেলা মনে হয় আরেকটু ভালো লাগবে, যেহেতু নিচের যে বাড়িগুলো লাইট টাইটগুলো জ্বলবে না, তো এগুলো দেখলে পরে আরেকটু ভালো লাগবে। কিন্তু আমার কাছে এখন সেরকম ভালো লাগেনি। তো অনেক দিন ধরেই মানে ইচ্ছা ছিল যে এখানে গিয়ে নামবো, নেমে নিচে দেখবো আর কি ভিউটা, কিন্তু এসে দেখলাম সেরকম একটা ভালো আমার কাছে লাগেনি, তবে আছে মোটামুটি, কি আর বলবো। তো চলো এখান থেকে কিন্তু আমরা বের হয়ে যাবো, একটু ফটো টটো উঠাবো, উঠিয়ে বের হয়ে যাবো। আর আমি আঙুল দিয়েও যে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু ধোঁয়া উঠছিল, তো ধোঁয়াটা দেখতে মানে অনেকটাই দূরে, ক্যামেরাতে আসছিল না, তো দেখতে মনে হচ্ছিল কি যেন মেঘ জমে আছে পুরো।
সুন্দর ফুল বন্ধুরা,
ভালো করে বলো।
সুন্দর ফুল না?
তো আমরা এই বের হয়ে পড়ছি। আর জানো আমরা এখানে এসেছি প্রায় ছয় বছর হতে চলেছে, তো এখানে ফার্স্ট টাইম আসলাম, মানে নিচে নামলাম, শুধু রাস্তা দিয়ে যেতাম আসতাম দেখতাম, এটাই আর কি ছিল। আর আমরা যখন এখানে ফার্স্ট এসেছিলাম না, এই জায়গাটাও কিন্তু একদম ফাঁকা ছিল, একটা কি দুটো দোকান ছিল আর কি, কিন্তু ছাপড়া ছিল, বেতের যে ঘরগুলো হয় না সেরকম ছিল। আর এখন গিয়ে দেখো একদম দোকানে দোকান হয়ে গিয়েছে, অনেকগুলো দোকান হয়েছে। আর এখানে আগে সেরকম গাড়ি টাড়ি দাঁড়াতো না, কারণ যেহেতু ওই জায়গাটা একটু রিক্সি হয়ে যায়, তারপরে হাতি বাঘের এগুলোর ভয় আছে, যখন পুরোটাই জঙ্গল এরিয়া, তো এখানে কিন্তু সেরকম গাড়ি টাড়িও দাঁড়াতো না। আর এখন দেখো পুরো মানে জমজমাট হয়ে গিয়েছে আর কি, এরকম মানে কয়েক বছরের মধ্যে। আর চলো আমরা এখান থেকে বের হয়ে পড়লাম আর যাচ্ছি যেখানে গণবিবাহ হচ্ছে সেইখানে। আর যেখানে গেলে খুবই মজা হতে চলেছে, চলো। তো বন্ধুরা, যারা আমার এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জানো তো তোমাদের জন্য অনেকটাই কষ্ট করি, তোমাদেরকে এগুলো দেখানোর জন্য ভিডিও করি, চেষ্টা করি যেন তোমাদেরকে আনন্দ দিতে পারি। তো আমি যতটুকু আর কি চেষ্টা করি অনেকটাই তোমাদেরকে আনন্দ দেওয়ার, জানি না তোমরা কতটুকু আনন্দ ভোগ করো। তো মানে যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক তো করবেই, আর সত্যি কথা বলতে যে আমার চ্যানেলটার পাশে থাকার জন্য তোমরা দয়া করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আমি করব, মানে সেটা আমি আস্তে আস্তে করব আর কি। আর দেখো আমি যেখানে আসবো বলেছিলাম সেখানে চলে এসেছি। আর গণবিবাহ মানে কি তোমরা জানো? তো আমিও সেরকম আমি জানি না। তো এখানে যখন ফার্স্ট এসেছিলাম এই বাগানে টি গার্ডেনে, তারপরেই এখানে এই কথাটা শুনেছি ফার্স্ট, এখান থেকে আর কি দেখা শুরু। তো এটা আর কি মানে দেখছি ভালোও লাগে, আগে আমাদের বাগানেও হয়ে থাকে, তবে আমি এইটা মানে ফার্স্ট টাইম মানে নিজের কাছ থেকে আর কি দেখছি। সে আগে শুনেছি কিন্তু দেখিনি, তো ফার্স্ট টাইম আজকে আসলাম, এসে দেখলাম, তো ভালোই লাগলো। বিয়ে টিয়ে তো হয়ে গিয়েছে, বিয়েটা আমরা আগে দেখতে পাইনি, যদি আমরা আগে আসতাম তাহলে দেখতে পারতাম। তো অনেক বউ বর এখানে আসে অনেক দূর দূর থেকে, জানো তো এখানে অনেক কয়েকটা বর বউয়ের জুটি আমরা <laughs> দেখতে পাবো, মানে দেখতে পেয়েছি আর কি। আর জানো তো এখানে যারা যাদের ফ্যামিলিতে সেরকম সচ্ছল অবস্থাটা নেই, মোট কথা হলো মানে সচ্ছল অবস্থা নেই আর কি, তো ওরা সামাজিকভাবে বিয়েটা করাতে পারছে না, তো তারাই একমাত্র এখানে আসে বিয়ে করানোর জন্য। মানে সব অনেক কয়েকটা ফ্যামিলি একসঙ্গে জড়ো করে একটা ডেট দেওয়া হয়, সেই ডেটে এখানে আসে। আর এখানে মানে এক সবাইকে একসঙ্গে মানে মিলেমিশে আর কি ক্লাব বা কিছু হবে, সেখান থেকে একসঙ্গে বিয়েটা করিয়ে দেওয়া হয়। তো আমি বলবো এটা একটা পুণ্যের কাজ, যে করায়, যে বা যারা করায় তারা মানে একটা পুণ্য করছে আর কি, আমার মনে হয়। তো এভাবেই সাধারণত বিয়ে হয়, হয়ে থাকে। আমি জানি না, আমি আমার মন থেকে বলছি, হয়তো ভুলও হতে পারে, আমিও সঠিকটা ঠিক আমি জানি না কি। তো আমার মনে হলো যে এটাই হবে, যারা সেরকমভাবে চলতে পারে না বা বিয়ে করাতে পারে না বা সেই সচ্ছল অবস্থাটা নেই দিয়ে বিয়ে দেওয়ার জন্য, তারাই হয়তো এইভাবে আসে। নাহলে কে চায় যে আমার সন্তানকে সবাই একসঙ্গে মানে বিয়ে করাবো, একটা সব অন্যের উপর তো কেউ এখন নির্ভর করে না, না তো সেটাই হয়তো হবে। তো খুবই একটা ভালো কাজ, তো খুবই মানুষের মানে উন্নতি করছে, মানুষকে সাহায্য করছে। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিও যা করার করে নিয়েছি, তো এখন যাব হচ্ছে বাড়ি। আর আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা মানেই এখানে ভয়ের ব্যাপার। আমি আগেই বলেছি হাতি বাঘ কোন দিক দিয়ে কী এসে আক্রমণ করবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো এর জন্য আমরা একটু তাড়াহুড়া করেই বের হয়ে পড়ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তো সেটাও বলো। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।